অপূর্ব, বয়স 4, বাবা মায়ের খুব আদরের। বাড়ি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার সাপলিডাঙ্গা গ্রামে। সে প্রতিদিনের মতো সেদিনও বালুর চরে খেলতে গেছিল। খেলা শেষ করে ঠিক বিকাল 5টার দিকে বাড়ি ফেরে। মা রান্না করছে আর বাবা গ্রামের হাট থেকে বাড়ি ফিরছে। তার পছন্দের বিস্কিটও নিয়ে আসছে তার ছেলের জন্যে। বসে বসে বিস্কিট খাচ্ছে। এক পর্যায়ে সে বলল যে, বাবা,
আমি প্রস্রাব করতে যাব।
এই বলে সে ঘরের পিছে গেল প্রস্রাব করতে। আস্তে আস্তে সময় যায়, কিন্তু ছেলে আর ফিরে আসে না। এক পর্যায়ে তাদের সন্দেহ হয় যে কি হলো, ও এখনও কেন আসে না। তার বাবা তখন লাইট নিয়ে বের হয়, গিয়ে দেখে যে ঘরের পিছনে সে নাই। তারপরে খুঁজতে থাকে বিভিন্ন জায়গায়, পাড়া প্রতিবেশী সবাই চলে আসে, তারাও খুঁজতে শুরু করে সব জায়গায়, কিন্তু কোথাও পায় না। খুঁজতে খুঁজতে এক সময় গভীর জঙ্গলে তার গলা কাটা লাশ পাওয়া যায়। মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। গত কয়েকদিনে শুধু অপূর্ব না, আরও অনেক শিশুর হত্যাকাণ্ড ঘটেছে। সবাই সতর্ক থাকুন, নিজ নিজ বাচ্চাদের দেখে শুনে রাখুন।